নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবীজির আগমনে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সারা দেশের প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি থানায়, মহল্লায়, জেলায় জেলায় ঈদে মিলাদুন নবী অনুষ্ঠিত হতে যাচ্ছে, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা দেখতে পাচ্ছি এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জুলুস, নবীজির এই আগমনের বার্তা, নবীজির এই শান্তির বার্তা নিয়ে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে আহলে সুন্নাত মাঠে ময়দানে নবীজির শান্তির বার্তা পৌঁছে দিচ্ছে, ঠিক কিনা বন্ধুরা আমার? কিন্তু আমরা দুর্ভাগ্যজনক দেখতে পাচ্ছি আমাদের গত বারোই রবিউল আউয়াল সেই ফেনী শহরে, সেই ব্রাহ্মণবাড়িয়া শহরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী, নূর নবীজির আগমন, শুভেচ্ছার স্বাগত, ইসলামপুর গাছতলা দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা খাজা আরিফুর রহমান তাহেরী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ। প্রিয় উপস্থিতি, আজকের এই চাঁদপুরবাসী নবীজির আগমনে জশ্নে জুলুসে সবার মাঝে আনন্দ হয়ে রয়েছে, ঠিক কিনা বন্ধুরা আমার? আমি বলতে চাই, এই শান্তি শান্তি সম্প্রীতির সমাবেশ জশ্নে জুলুসে যারা আঘাত করে তারা নবীজির উম্মত হতে পারে না, ঠিক কিনা বন্ধুরা আমার? যারা নবীজির আগমনে যারা আঘাত করে থাকে জশ্নে জুলুসে ফেনীতে ব্রাহ্মণবাড়িয়ায় আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জের জমিনে আমার নবীজি রাসূলের উম্মতের উপরে আঘাত হয়েছে, আমরা তা সহ্য করতে পারি না। ঠিক কিনা বন্ধুরা আমার? আমি বলতে চাই, যারা নূর নবীজির আগমনে যারা বাধা দিবে, ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাত আগের দিন নয়, আমরা ঐক্যবদ্ধ রয়েছি, ঠিক কিনা বন্ধুরা আমার? যেখানে আঘাত হবে সেখানে প্রতিঘাত হবে, ঠিক কিনা বন্ধুরা? আমরা ইমানে বলিয়ান রয়েছি, আমরা রাসূলের আগমনে, রাসূলের অপমানে আমাদের জীবনে বিলিয়ে দিতে পারি, রাসূলের অপমান সহ্য করতে পারি না, পারি না, পারি না, ঠিক কিনা বন্ধুরা? তাই আমি বলি, আগামী দিনে চাঁদপুরবাসী এই আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যবদ্ধ আন্দোলনে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। যে কোন আন্দোলনে বাতিলের আতঙ্কে, বাতিলের আন্দোলনে আমাদের প্রতিঘাত আমরা এগিয়ে যাবো, ঠিক কিনা বন্ধু আমার? এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সফলতা কামনা করে আগামী দিনে এই চাঁদপুরের জমিনের মধ্যে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী পালন হবে, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা ঐক্যবদ্ধ রয়েছি, কোন বাতিলের চক্রান্ত অপশক্তি আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ।